ইতালি এম্বাসিতে যখন আমরা আমাদের পাসপোর্ট জমা দিয়েছিলাম নুলুস্তা সহ, আমি।
ভিসা প্রদান এবং পাসপোর্ট ফেরতের এক দফা দাবিতে মানববন্ধন করছেন ইতালিয়ান ভিসা প্রত্যাশী ও প্রবাসীরা। ইতালীয় ওয়ার্কিং ভিসা প্রাপ্তিতে বিলম্ব নিয়ে গত সোমবার গুলশানে অবস্থিত ইতালীয় দূতাবাসের সামনে শত শত আবেদনকারী শান্তিপূর্ণ বিক্ষোভ করেন। বিক্ষোভকারীদের দাবি, তাদের ভিসা আবেদনের প্রক্রিয়া অযথা বিলম্বিত হচ্ছে। পরিস্থিতি শান্ত করতে এবং আবেদনকারীদের উদ্বেগের কথা শুনতে দূতাবাসের পক্ষ থেকে বিক্ষোভকারীদের কয়েকজন প্রতিনিধির সঙ্গে বৈঠকের আয়োজন করা হয়। সাক্ষাতে দূতাবাসের উপপ্রধান ভিসা প্রক্রিয়ার বিলম্বের জন্য আইনি, কারিগরি এবং প্রশাসনিক জটিলতার কথা তুলে ধরেন। এছাড়াও ভিসা প্রক্রিয়া দ্রুততর করার জন্য ইতালীয় দূতাবাস এবং রোমে অবস্থিত বিদেশ মন্ত্রণালয়ের পক্ষ থেকে নেওয়া কিছু পদক্ষেপের কথা জানানো হয়। নতুন পদক্ষেপের মধ্যে রয়েছে একটি বিশেষ টাস্ক ফোর্স গঠন। দূতাবাস স্পষ্টভাবে জানায়, কোনো মধ্যস্থতাকারীকে অর্থ প্রদান করে ভিসা পাওয়ার কোনো সুযোগ নেই, বরং এ ধরনের প্রতারক চক্রের কারণে ভিসা প্রক্রিয়া আরও জটিল হয়ে পড়ছে। আবেদনকারীদের উদ্দেশ্যে দূতাবাস আরও জানায়, ভিসা আবেদনের জন্য তারা যেন কেবলমাত্র ইতালীয় দূতাবাস এবং তাদের আনুষ্ঠানিকভাবে নিয়োগকৃত সংস্থা ভিএফএস গ্লোবালের সঙ্গে যোগাযোগ করেন। ভিসা আবেদন প্রক্রিয়ায় ভিএফএস গ্লোবালের ভূমিকা স্পষ্ট করে দূতাবাস জানায়, তাদের একমাত্র কাজ হল আবেদন সংগ্রহ করা এবং পাসপোর্ট ফেরত দেয়া। ভিসা অনুমোদন বা প্রত্যাখ্যানের ক্ষেত্রে ভিএফএস গ্লোবালের কোনো ভূমিকা নেই। দুই হাজার চব্বিশ সালের মে মাস থেকে ভিসা আবেদনের সঙ্গে আর পাসপোর্ট জমা রাখার প্রয়োজন হবে না বলেও জানায় দূতাবাস। প্রয়োজনে পরে পাসপোর্ট জমা দেওয়া যাবে। এছাড়া জাল বা ভুয়া নথি ব্যবহার না করার জন্য সকলকে সতর্ক করে দূতাবাস জানায়, এ ধরনের কার্যকলাপ ইতালি ও Bangladesh উভয় দেশের আইনের গুরুতর অপরাধ। দূতাবাস আরও জানায়, তারা প্রতি বছর হাজার হাজার ভিসা আবেদন প্রক্রিয়া করে থাকে। দুই হাজার তেইশ সালে প্রায় চল্লিশ হাজার আবেদন প্রক্রিয়া করা হয়েছে এবং দুই হাজার চব্বিশ সালেও একই রকম সংখ্যক আবেদন প্রক্রিয়াকরণের আশা করা হচ্ছে। ইতালিতে বসবাসরত বাংলাদেশি সম্প্রদায়ের জন্য তারা বিভিন্ন কনস্যুলার পরিষেবাও প্রদান করে আসছে।